আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার পরিবেশনা কবিতা পাঠ, কবি সুজান মিঠির একটি নতুন ধরনের কবিতা, নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপন। কবিতাটি আমার খুব ভালো লাগলো, আশা করি বন্ধুরা তোমাদেরও খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। শুরু করছি কবিতা পাঠ, নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপন। কবি শ্রদ্ধেয় সুজান মিঠি। অহল্যা। লিখুন, আমার নাম অহল্যা। জন্ম বৃত্তান্তে পিতা এবং মাতা অনুপস্থিত। এক পিতামহ আছেন যিনি নিজের ইচ্ছে মতো রূপ রসে চুবিয়ে আমাকে করে তুলেছেন বিশেষ। হ্যাঁ, লিখুন, আমার নাম অহল্যা, স্বামী ঋষি গৌতম, গোপন সহবাস ইন্দ্র। কি হলো, থেমে গেলেন যে? এই দেখুন, আপনারা নারী রূপ রস গন্ধ চাইবেন আর তার গোপন অভিসারটুকুতে ধিক্কার দেবেন, আবার নিজ স্বার্থে তাকে সতী বানিয়ে নেবেন। কেন? দীর্ঘ তপস্যায় রামচন্দ্রের পাদস্পর্শ পেয়েছি তাই? অভিশাপ মুক্ত হয়েছি তাই? না, আসলে আমার দীর্ঘ তপস্যায় অনুশোচনা নয়, ঘৃণা ছিল, ঘৃণা। মহর্ষি ব্রহ্মার মুখে আমার রূপ বর্ণন শুনেই ইন্দ্র আমার প্রেমে পড়েছিল, কিন্তু সম্ভোগের পর তার সে প্রেম কোথায় হারিয়ে গেল? আজ ইন্দ্রের গোপন অসুখ, এই হাসপাতালে আমাকে ডেকেছে সে, ছায়া নিতে চায় আমার। আমি এসেছি, ভিজিটিং আওয়ার শেষ হলেই চলে যাব, কিন্তু ওর মুখ আমি দেখতে চাই না। আপনারা সাংবাদিক, অনেক রকম সাজিয়ে সংবাদ পরিবেশন করে থাকেন, আমার কথাগুলোকেও নানা রঙে রঙিন করে নেবেন, পরকীয়া লিখবেন, স্পর্ধা লিখবেন, রাজার বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর ফলাফল কি হতে পারে তা নিয়েও লিখতে পারেন। সঙ্গে অবশ্যই এ কথাটা লিখবেন মশাই, অহল্যার কোনো পাদস্পর্শ প্রয়োজন নেই, ওই শক্ত পাথর হয়েই এখন সে নিজেই নিজেকে ঘষে আগুন হতে শিখেছে, আগুন। আমাকে ভাঙতে হলে পা নয়, প্রণাম নয়, ভালোবাসা প্রয়োজন। যদি কোনোদিন ইন্দ্র সত্যিকারের ভালোবাসতে পারে, তবে অহল্যার পাথরের বুকেও ফুল ফুটবে। সে ফুলের নাম হবে আলো। সীতা, অহল্যা একটু দাঁড়াও, আমার নামটাও লিখিয়ে দিই। হ্যাঁ, লিখুন মশাই। সীতা, মৃত্তিকা যার জন্মদাত্রী, জনক রাজা যাকে দয়া করে পালন করেন। এই দেখুন, বিস্মিত হচ্ছেন কেন? এই তো কালকেই দেখছিলাম ওই ডাস্টবিনের পাশে একটা কান্না, সদ্যজাত। তারপর একজন ভিখারি তুলে নিয়ে গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি নাম রাখবে? সে হেসে বলল, সীতা রাখবো না, সীতা হলে অগ্নি পরীক্ষা দিতে হবে বারবার। হ্যাঁ হ্যাঁ, আত্মহত্যাই ছিল ওটা। ওসব ধনীদের আত্মহনন প্রকাশিত হয় না, বরং গৌরব প্রকাশ পায়। হতাশ কবি লেখেন, সীতার তবু পাতাল ছিল, কেন এসেছি খুঁজতে। যে লোকগুলো এখনো বলে বেড়ায় স্ত্রী চলে গেলে স্ত্রী পাওয়া যায়, দেখতে এসেছি তাদের শেষ বেলায় এই হাসপাতালে তাদের পাশে বিনিদ্র রজনী কে বসে থাকে। দেখতে এসেছি আর কোনো সীতার স্পর্ধা হলো কিনা, চিৎকার করে বলছে কিনা আমি অগ্নি পরীক্ষা দেব না। যে নিজেকে বিশ্বাস করতে পারে তার কিসের পরীক্ষা প্রয়োজন? হ্যাঁ, লিখুন, আমার আত্মহত্যার জন্য দায়ী আমি নিজে, পুনরায় বিশ্বাস করেছিলাম বলে। না, আর কোনো দিন করব না। এদিক ওদিক কি খুঁজছি? গর্ভ, গর্ভ ভিন্ন যে জন্ম হয় তাকে ওই ডাস্টবিনই বলা হয়, সীতা নয়। হ্যাঁ, আমি সেই গর্ভে প্রবেশ করব। ন মাস পরে জন্ম নিয়ে নিজেই নিজের নাম রাখব সীতা। দেখি কেমন করে কে আমার পুনরায় অগ্নি পরীক্ষা নেয়।
দ্রৌপদী, আর যদি ভালোবাসার কথা বলেন তাহলে একজনকে ভালোবেসে যদি শরীরখানা পাঁচজনের হাতে তুলে দিতে হয়? আমাকে চিনতে পারলেন না? ওই দেখুন, আমার বস্ত্রহরণ পর্ব হচ্ছে টিভিতে। জোরে সাউন্ড দিয়ে দেখছে ঠাকুরদা, দেখছে তার পৌত্র। ঠিক ধরেছেন, আমি দ্রৌপদী। ব্লাউজের নিচে স্তন ও তার পাশে পাশে এঁকে রেখেছি অস্ত্রসজ্জা, ছুরি, ধারালো কলম, লঙ্কার গুঁড়ো আর ঘৃণা। এতগুলো পুরুষ, এতগুলো বসে বসে দেখলো, এখনো দেখছে। কৃষ্ণ আসার আগে অবধি লুটে পুটে দেখছে। না না না, এখনো কোনো মতেই টিভি বন্ধ করা যাবে না। কৃষ্ণ এলে তখন না হয়। একটা আগুন খুঁজতে এসেছি, দেখতে এসেছি কোনো একজন কোনো একজন দ্রৌপদী ওই বস্ত্র হরণের প্রতিবাদ করে এ হাসপাতালের বিছানায় কোনো দুঃশাসনকে পাঠিয়েছে কিনা, লঙ্কার গুঁড়ো ঘষে চোখ অন্ধ করে দিয়েছে কিনা। কি করব দেখতে পেলে খুব হাসবো, খুব। পৃথিবীকে বলবো এইবার তুমি বেঁচে যাবে। তারা, হ্যাঁ, ক্যামেরাটা এদিকে ঘোরান, হ্যাঁ আমার মুখের দিকে দেখুন, আমি সুন্দরী না? সুন্দরী তো, নইলে আমাকে নিয়ে এত বিবাদ কেন হবে? আমিও সতী, চিনতে পারছেন না? আমার নাম তারা। কার স্ত্রী? কি বলি বলুন তো? কখনো আমার স্বামী বালি, আবার কখনো সুগ্রীব হয়ে যায়। আরে আরে ক্যামেরা একবারও অন্যদিকে করবেন না, সুন্দর মুখখানার ছবি তুলে রাখুন। বোঝেন না, নারীর শুধু রূপ, মন থাকে না তো। এই দেখুন, দেখুন না, বুকে স্তন, শুধুই স্তন। ভালোবেসেছিলাম জানেন, বড্ড ভালোবেসেছিলাম। এতটাই পাষাণ ওই সুগ্রীবটা, ছিন্ন ভিন্ন করে দিল আমাকে। আর যার প্রশ্রয়ে সে কাজ করল, সে কতটা ভালো আছে তাই দেখতেই আমার এখানে আসা।
কি বলছেন, সে পুরাণে এখানে নেই? আরে মশাই, আপনি কিছুই জানেন না। আছে আছে, মুখোশ পরে থাকে, তাই চেনা যায় না। খুঁজে পেয়েছি কি না? অসংখ্য, অজস্র, এত মুখোশ যে মুখটাই আর দেখতে পাচ্ছি না, বিশ্বাস করুন। তাই এই হাসপাতালের মর্গে দেখতে এসেছি, মৃত্যুর পরে ওই রাজাদের মুখোশ গলে পড়ে কিনা। মন্দোদরী, সুন্দরীদের দলে আমি বা কম কিসে? তবু আমার সাথীটির অন্তর পাইনি। কিন্তু এই দেখুন, আমাকেও চিনলেন না। হনুমানের মতো আমাকেও প্রথম দেখায় সীতা ভাবলেন বুঝি? না না, আমি সীতা নই, আমার নাম মন্দোদরী। এই তো স্নান করেই এখানে ছুটে এলাম। এসেই দেখি কি কাণ্ড বাবা, সবাই আজ জড়ো হয়েছে এইখানে। হ্যাঁ হ্যাঁ, আমি রামায়ণ থেকেই এসেছি। কতবার যে পথ আটকেছি তাঁর, বলেছি ওগো তুমি অন্য নারীর রস আস্বাদন করো, সীতাকে ছেড়ে দাও। মিল পেলেন? সেই কুষ্ঠ রোগাক্রান্ত স্বামীকে আপন ক্রোড়ে বেশ্যালয়ে নিয়ে যাবার সে সাধ্বীর সঙ্গে। ঠিক বলেছেন, ঠিক বলেছেন। নানা রঙের শরীর এনে হাজির করেছি তাঁর পদতলে। তিনি মারিয়ে ভেঙে উঠে এসেছেন আমার বুকে। তার মৃত্যুর পর আবার তার ভ্রাতা বিভীষণ। হ্যাঁ, খুঁজছি, ওই সব নারীদের খুঁজছি যাদের নাম মন্দোদরী। পেলে কি করব? মুখটা মেরে থেঁতো করে দেব। বলবো, মুখ পুরি, সেই রামায়ণ থেকে শুধু পুড়েই যাবি, কেন জ্বালিয়ে দিতে শেখনি এখনো? তাই এই পথ দিয়েই যাচ্ছিলাম। কুন্তি, পোড়া কাকে বলছেন? আমি পোড়া? মোটেই না। পুড়ে যাওয়ার আগে আমি ছিলাম রাজবধূ। যৌবন ছিল, কামনা ছিল, ওষ্ঠ চিবুক জুড়ে প্রেম ছিল, উন্নত স্তন ছিল, টান টান নিতম্ব। এই লজ্জা পাবেন না প্লিজ। আমি কুন্তি, বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, কোথাও কোনো আঁচড় নেই। এই দেখুন, দেখুন না।
দেবতাদের বরে বীর ধারণ করেছি গর্ভে, বীর। সারা শরীর জুড়ে আগুন জ্বলেছে, তাই তো দ্রৌপদীকে সুযোগ করে দিয়েছি। বেশ করেছি। পাঁচজন সহবাসী, উপবাস নয়। তপবনে সেদিন প্রবল দাবানল, আমি বুক পেতে দাঁড়ালাম। এসো এসো, আমায় গ্রহণ করো। মহাভারত থেকে আজ এখানে এসেছি কেন? দেখতে এসেছি। কান্না কোথায়? দেখলে কি করব? রবীন্দ্রনাথ তুলে দেব তাদের হাতে, বুকে জড়িয়ে ধরতে বলবো। আমার তো আশ্রয় ছিল না, ওদের দিয়ে যাব। বেহুলা, এ কি বলছেন? আমার গা থেকে মৃতের গন্ধ পাচ্ছেন? কই না তো, এই তো আমি শুঁকছি, কোনো আষ্টে গন্ধ তো নেই। হ্যাঁ, তবে পরীক্ষা আছে। বাসর ঘরে যেই মাত্র চুম্বনে উদ্যত হয়েছে আমার স্বামী, ঠিক তখনই তাকেও চুম্বন রাখতে হলো। কে ভুলে গেলেন? সাপ গো সাপ। এই দেখুন আমার গায়ে এখনো নৃত্যের পোশাক। সব দেবতাদের তুষ্ট করে নানা পরীক্ষা দিয়ে তবে না পতি পেয়েছি। এখানেও সেই শরীর, বুঝলেন মশাই? মনসা বলল তো, ভাগ্যিস তুই সুন্দরী ছিলি, নইলে তোর বর ওই হাড়গোড় হয়েই থাকতো। হি হি হি, উন্মাদিনী হাসি। রাতে নামলেই চুল খুলে দিই আজ। পতিব্রতা হতে নয়, মানুষ হতে চায় এই বেহুলা। শুনছেন? বেহুলা ভীষণ মানুষ হতে চায়। লোহার কলাই সিদ্ধ করতে পারে না বেহুলা। মৃতের সঙ্গে সহবাসেও আর তার প্রবৃত্তি নেই। সে লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াবে, আর যে তাকে পুতুল করতে চাইবে। না না, ক্রুদ্ধ হইনি, হতাশ হয়েছি। দেখতে পেয়েছি এখনো অনেক অনেক বেহুলা পরীক্ষা দিয়েই চলেছে। একটা মেরুদণ্ড যদি দিতে পারতাম ওদের। অহল্যা, প্রস্তর শরীরেও বজ্রপাত হতে পারতাম। সীতা, অগ্নি পরীক্ষার আগে থুক্কার দিতে পারতাম। দ্রৌপদী, আমাকে বাজি ধরার আগেই আমি অস্ত্র ধরতে পারতাম।
তারা, সুগ্রীবের গ্রীবা চিরে দিতে পারতাম। মন্দোদরী, বহুগামী স্বামীর গৃহত্যাগ করে নিজ বাসভূমি গড়ে তুলতাম। কুন্তি, সন্তানে জন্মানোর যন্ত্র হতাম না। বেহুলা, এত যে এতজন মানুষ দেহদান করেন, তাদের ঋজু মেরুদণ্ডগুলো কোথায় যায় বলুন তো? সাংবাদিক সাহেব, আপনার সংবাদপত্রে সেই শক্ত অভঙ্গুর মেরুদণ্ড বিষয়ে নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপন দেবেন একটু? তাহলে আমরা আবার পুরাণে ফিরে যাব। দেবেন? বলুন না, দেবেন? দেবেন? বলুন না, দেবেন? নমস্কার। শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার পরিবেশনা শুনে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। নতুন যারা এসেছো তারা আমার এই ছোট্ট চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করে দিও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ ও ভালো থেকো।